ভালো ভাইয়া, আমার বাড়িতে টেন এমবিপিএস ইন্টারনেট লাগানো। তো বন্ধুরা, আজকে আমি লাইভটা কিন্তু কেটে দেবো, কারণ আমার বাইরে একটু কাজ আছে। আর আপনাদের মাঝে আবারও লাইভে যুক্ত হব সামনের সপ্তাহে শুক্রবারে। সেই শুক্রবার পর্যন্ত যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই আপনাদের মাঝে হাজির হব, চেষ্টা করব আর কি। তো আপনারা সবাই যারা আর সিছি ডিজাইনকে ভালোবাসেন অবশ্যই আর সিছি design Facebook page, YouTube channel, TikTok I D সবগুলাই সাবস্ক্রাইব বা ফলো দিয়ে রাখবেন। তাহলে আপনাদের মাঝে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে পারবো বা আপনাদের আইডিয়া দিতে পারবো কাজের। আমি কিন্তু আপনাদের মাঝে এই লাইভটা চালাই হলো দর্শকরা আমাকে যেহেতু বুঝতে পারে আমি কতটুকু আর আমি কে, আমি যে ভিডিওগুলো আপলোড করতেছি আমি তো একটা অন্য মানুষ হইতে পারি, তো অনেক মানুষ কিন্তু আমাকে দেখে না। তো সেক্ষেত্রে আপনাদের মাঝে একটু আড্ডা করতেছি যে আমার দর্শনার্থীরা যেহেতু আমাদের দেখে বা বিশ্বাস করতে পারে একজন মানুষ যে এই মানুষটা কাজ করে, উনি আবার উনি ভিডিও আপলোড করে ওনার কাজের ভিডিওগুলো আপনাদের ভালোভাবে বোঝানোর জন্য আর কি আমি নিজে কণ্ঠ দিয়ে আমি নিজে ভিডিও করি, আমি নিজে এডিটিং করি, আমি নিজেই কিন্তু ভিডিও আপলোড করে দিই। আবার আমি নিজে আপনাদের মাঝে লাইভে যুক্ত হয়ে গেলাম। আর আমার কিছু বন্ধু আছে, ওরা অনেক সাপোর্ট করছে এই চ্যানেলটাকে, ইনশাল্লাহ আরো সাপোর্ট করবে। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। সাবস্ক্রাইবার হয়তো আপনাদের একটা ক্লিকে সাবস্ক্রাইব হয়ে যাবে, কিন্তু ভাইয়া আমি কিন্তু আপনাদের জন্য দেখেন আপনারা হয়তো আমাকে একটা সিল মারবেন সেটাই করতে পারতেছেন না, কিন্তু আমি কিন্তু আপনাদের জন্য কত ভালো ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করতেছি। আমি পারতাছি না যেটা ড্রোন ক্যামেরা, ড্রোন দিয়ে বাড়ির ডিজাইনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি একটা ড্রোন ডিজেআই ড্রোনগুলো আমি কিন্তু কেনার চেষ্টা করতেছি, তো সামনে আপনাদের দেখাবো ড্রোন দিয়ে আর কি ভিডিও করা কীরকম বাড়ির ডিজাইনগুলো হয়। ইনশাল্লাহ আমাকে এরকম সাপোর্ট দিবেন, যেহেতু আমি ড্রোন কেন ডিএসএলআর কিনে যে আপনাদের মাঝে আমি হাজির হইতে পারি ইনশাল্লাহ। আমার এরকম আশা আছে আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও আপলোড করার।
তো আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে কিন্তু আমরা আপনাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও আপলোড করতে পারবো। তো আমাদের ইউটিউব চ্যানেলটা এখন সাবস্ক্রাইবার হয়েছে প্রায় আপনার তিন হাজার ছয়শো দশ জন সদস্য আছে আর কি। তো আমি লাইভটা প্রায় তেতাল্লিশ মিনিট হয়ে গেল, আমি লাইভটাকে কেটে তারপরে দেখবো কতজন সাবস্ক্রাইব করেছেন। যারা যারা লাইভ দেখে সাবস্ক্রাইব করবেন তারা অবশ্যই কমেন্টে বলে যাবেন যে সে লাইভ থেকে এসে কমেন্টটা করছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ইনশাল্লাহ আবার আপনাদের মাঝে হাজির হব, যদি আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে আবার শুক্রবার হাজির হব। তো সে পর্যন্ত আর কি অপেক্ষায় থাকবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।